উইলিয়াম সিডনি পোর্টার প্রখ্যাত মার্কিন সাহিত্যিক। ছোট গল্পের এক অবিসংবাদী শিল্পী এই মানুষটি পাঠক মহলে অধিক পরিচিত ও হেনরি নামে। আজ গল্পের রাজপ্রাসাদে শোনাব তাঁরই ছোট গল্প the sentenced অবলম্বনে রচিত কাহিনী নির্বাসন। রচনা Sudip Dey, অভিনয়ে Sudip Dey, Arindam Datta, Debangshu Basu ও Sujata Datta. শব্দ সংযোজনা ও সম্পাদনা Arindam Datta.
দিঘির পাড়ে আজন্ম বেড়ে ওঠা গাছগুলোর ছায়া ক্রমে বড় হচ্ছে, বাড়তে বাড়তে জলের সিকিভাগ ঢেকে ফেলেছে। পশ্চিম পারে ঢলে পড়ছে সূর্য। পুরোপুরি অস্ত যেতে এখনও কিছু সময় বাকি। তবে লাল চাকতিটা বট অশ্বত্থ গাছগুলোর আড়ালে চলে যাওয়ায় চারদিকে এখন এক সমর্থ মেয়ের নরম হাতের ছোঁয়া। দু চারটে করে পাখির ঝাঁক ফিরে আসছে যার যার ঘরে। সারাদিনের নানান অভিজ্ঞতার কথা কলকলিয়ে শোনাচ্ছে একে অন্যকে। কোনো কোনো সংসারে আবার স্বামী স্ত্রীর ঝগড়া। সবার থেকে আলাদা হয়ে একটা জোড়া দুজনে দুজনের গলা চুলকিয়ে প্রেম নিবেদন করছে। ওদের চোখেও স্বপ্ন থাকে, সেটা দেখার চোখ থাকা চাই। জলার ধারে এসে একটা কোলা ব্যাঙ টুপ করে মাথা তুলে দেখে নিল লক্ষণকে। রোজ সন্ধে নামার একটু আগে লক্ষণ এই বটগাছটার নিচে এসে বসে। ব্যাঙটা বোধহয় ওকে চিনে গেছে, তাই নিশ্চিন্তে জল ছেড়ে উঠে থপথপিয়ে গাছের গুঁড়ির নিচে গর্তটার মধ্যে সেঁধিয়ে গেল। আপাতত এই দিঘির চারপাশে ঘিরে থাকা এই পার্কটাই লক্ষণের ঘরবাড়ি। তবে সামনেই শীত, এবার বাসা বদল করতেই হবে। তার চাই সুখের আলয়, যেখানে খাওয়া দাওয়ার চিন্তা থাকবে না, আনকা লোকজন খুঁচিয়ে খুঁচিয়ে আলটপকা প্রশ্ন করবে না, খাওয়া, ঘুম আর দিনান্তে একবার ডাক্তার দেখানো, আর কি চাই এ জীবনে। অথচ লক্ষণের জীবনটা ঠিক এইরকম ছিল না। কত রকমের কাজ করেছে এই জীবনে তা হাতে গুনে শেষ করা যায় না। বাড়ি বাড়ি উই পোকা মারার ওষুধ ছড়িয়েছে কাঁধে ভারী যন্ত্র চাপিয়ে। ভোর থেকে উঠে গ্যারেজে গাড়ি ধুয়েছে, বুড়ো বুড়িদের রেশন ধরে দেওয়া, ওষুধ কিনে দেওয়া, বাজারহাট, কোনো কাজই বাদ রাখেনি। আর সন্ধে হলে গলায় দুপাত্তর ঢালতেই হয়।
ওই আকণ্ঠ মাল খাওয়াই একদিন কাল হল ওর। না না, অসুখ বিসুখে পড়েনি লক্ষণ। গলা অবধি খেয়ে পড়েছিল একটা অটোর সামনে। প্রাণে মরল না, কিন্তু মাজার হাড় বেঁকে গেল, ভারী কাজ করার ক্ষমতা চলে গেল। তখন দয়া করে পার্টির নেতা বিমলবাবু কেরোসিন বিলির দোকানে ওজন মাপার কাজ ধরিয়ে দিলেন। সে কাজও কপালে সইল না। সরকারি তেল দিতে হয় রেশন কার্ড পিছু হাফ লিটার। বিমলবাবু চেনা লোকেরা তার থেকে ঢের বেশি নিয়ে যেত, কিন্তু খাতায় লেখা হতো ওই হাফ লিটার। চাইলে লক্ষণও চুরি করে ফাঁক করে দিতে পারত। দোকানের বাবুদের নিজেদের ভাগ থেকে ও যদি কিছু নিয়েও নিত, নিজেদের গায়ে গন্ধ থাকলে অন্যের গায়ে কেই বা নাক ঠেকায়। কিন্তু লক্ষণ অন্য ধাতুতে গড়া, চুরি ওর ধাতে নেই। একদিন রাতের দিকে চোলাইয়ের ঠেক থেকে ফেরার পথে পার্টি অফিস ফেরতা বিমলবাবুকে একা পেয়ে গেল রাস্তায়। খানিকটা দূরত্ব রেখে পেছন পেছন হাঁটতে লাগল লক্ষণ। তারপর যেই পাড়ার মধ্যে ঢুকলেন বিমলবাবু, লক্ষণ স্বমূর্তি ধারণ করল।
এই যে বিমলবাবু, নিজেরা চুরি করে সরকারের ইয়ে মেরে দরজা জানলা করে দিচ্ছেন, আর আমার বেলায় মাসের শেষে 400 টাকা, তাও দিচ্ছি দেব করে 7 তারিখ পার করে দিচ্ছেন। লক্ষণ গরিব হতে পারে, চোর চামার নয়। কাল সকালে দেখবেন আপনার দোকান মুতে ভাসিয়ে দিয়েছি।
লক্ষণ বলে চলেছে, বিমলবাবু গতি বাড়াচ্ছেন, লক্ষণও হনহনিয়ে দূরত্ব কমাচ্ছে, গলার জোরও বাড়ছে, পাল্লা দিয়ে বাড়ছে কুকথার ঝাঁঝ। আশপাশের বাড়ি থেকে লোকজন মজা দেখছে। রাজনীতির গরমে গরম বিমলবাবুর হেনস্থা দেখে কেউ কেউ বেজায় খুশি। পরদিন আর চাকরি রক্ষা হয়েছে কিনা দেখার জন্য লক্ষণ অমুখ হয়নি। সেই থেকে এগিয়ে দিঘির পাড় ও রাস্তা না। তল্লাটে সব লোক ওকে চেনে, খাওয়ার অভাব হয় না, জামা কাপড়ও আছে কিছু। এই গত মাসে বসাকদের বাড়ি জগদ্ধাত্রী পুজো ছিল। বাড়ির ছোট ছেলে অশোক লক্ষণেরই বয়সী, একটা জামা আর প্যান্ট দিয়েছে, প্রায় নতুনই বলা যায়। কাঁধে চাপানোর একটা ঝোলাও দিয়েছে আরেকজন, ওতেই ওর যা সম্পত্তি। গনসার চোলাইয়ের দোকানের পাশে থাকে কমলি, ওর ঘরে ঝোলাটা রাখা থাকে। চাকরি ছাড়ার সময় পকেটে মালকড়ি কিছু ছিল, এখন সেখানেও টান পড়েছে। কলসির জল গড়িয়ে গড়িয়ে আর কতদিনই বা চলে। ওদিকে শীত আসছে, আর কয়েকদিনের মধ্যেই জাঁকিয়ে পড়বে, থাকবে কম করে 2.5 মাস। গত বছর বস্ত্রদান উৎসবে একটা কম্বল ম্যানেজ করতে পেরেছিল। গরমকালে ওটা পেতে শুয়েছে, বর্ষায় ভিজেছে, শীতে গায়ে চাপিয়েছে। নিত্য ব্যবহারে সেটারও অবস্থা বেশ সঙ্গীন। বয়সও বাড়ছে। এই ঠান্ডায় পার্কে পড়ে থাকতে হলে এটাই হবে ওর শেষ শীত।
সেকালে সাহেবরা শীত পড়লে সিমলে থেকে আন্দামানে চলে আসত, লক্ষণ শুনেছে। বিদেশে পয়সাওয়ালা লোকেরা গরমের জায়গায় ঘুরতে বেরিয়ে পড়ে। ওই রকম একটা কিছু করতে হবে। জায়গায় জায়গায় গজিয়ে উঠেছে সেবাকেন্দ্র, সেখানে ঢুকে গেলেও ল্যাটা চুকে যায়, খাওয়া দাওয়া নিয়ে চিন্তা থাকে না। কিন্তু ও থেকে নিজেকে বড় ছোট মনে হয়। পরমুখাপেক্ষী হয়ে থাকা লক্ষণের কাছে ঘোর অসম্মানের ব্যাপার। তাকে যে যা দেয় সেগুলো ভালোবাসার দান। দয়া দাক্ষিণ্য লক্ষণের দু চোখের বিষ। তার থেকে নিজের চেষ্টায় এই নির্বাসন দণ্ড নিজের হাতে তুলে নেওয়াই ভালো। দিঘির পূব দিকে কল্লোল নামের রেস্তোরাঁটার দিকে নজর পড়ল লক্ষণের। রেস্তোরাঁর ঝুল বারান্দা জলের ওপর ঝুলে আছে। সন্ধে হলেই ইংলিশ মিউজিক বাজবে। এতাল্লটের পয়সাওয়ালা ঘরের ছেলেপুলেরা ওখানে বসে কাঁচা টাকা ওড়াবে। খাবার দাবারের হেব্বি দাম। অশোকের দেওয়া জামা আর প্যান্ট যখন পরনে আছে তখন গেটে দরোয়ানটা আটকাবে না। তারপর একবার ঢুকে পড়তে পারলে পেট পুড়ে খেয়ে নেবে। বিল ধরালে বলে দেবে পকেট গড়ের মাঠ। তখন ওরা ঘেঁটি ধরে পুলিশের হাতে তুলে দেবে। ব্যাস, তাহলেই নিশ্চিন্তি। মাথার উপর একটা ছাদ পাওয়া যাবে, খাওয়া ঘুম নিয়ে কোনো চিন্তা থাকবে না। দিনে একবার হাসপাতাল নিয়ে গিয়ে মেডিকেল করিয়ে আনবে। ভাবতেই লক্ষণের মনটা চন্ম নিয়ে নেচে উঠল। অন্ধকার নামলে গুটি গুটি এগিয়ে গেল রেস্তোরাঁর দিকে। হাত ধরাধরি করে উঠতি বয়সে ছেলে মেয়ে ঢুকছে দুজোড়া। ওদের আড়াল করে ঢোকার মুখে দরোয়ানের নজরে পড়ল সামনের দিকে মুখ হাঁ করা লক্ষণের জুতো জোড়ার দিকে। ভাগ শালা বলে লাঠি উঁচিয়ে এমনি তাড়া দিল হিন্দুস্তানি দরোয়ান। লক্ষণ বুঝে গেল পরিকল্পনা ভেস্তে গেছে। এখান থেকে মানে মানে কেটে পড়া ভালো, নয়তো কপালে দেদার উত্তম মধ্যম নাচছে। পার্ক পেরিয়ে হাসপাতালের রাস্তা ধরল লক্ষণ। এদিকটা ফাঁকা ফাঁকা থাকে, আবার হাসপাতালের গেটে পুলিশের গাড়িও দাঁড়িয়ে থাকে। জুৎসই একটা বেলেল্লাপনা করতে পারলেই কেল্লাফাতে। গুনগুন করে গাইতে গাইতে দুলকি চালে চলেছে লক্ষণ। গাছতলায় একটা মেয়ে দাঁড়িয়ে আছে না? জয় মা! মেয়েটার সঙ্গে ফষ্টিনষ্টি করলেই নিঘাত হট্টগোল বাঁধাবে। পুলিশের জিপটা খুব দূরে নেই, তাদের কানে একবার পৌঁছলেই হয়। মেয়েটা মনে হয় কারো জন্য অপেক্ষা করছে। কাছে এসে লক্ষণ মেয়েটাকে একবার চোখ মারল। মেয়েটা যেন দেখেও দেখল না। লক্ষণ এবার মেয়েটার হাত ধরে বলল,
চলো না আমার সঙ্গে।
মেয়েটা একটুও চমকাল না। আস্তে করে হাতটা ছাড়িয়ে নিয়ে বলল,
আমি কারো ঘরে গিয়ে খাটি না, আমার সঙ্গে যেতে হবে, 100 টাকা লাগবে।
বলেই লক্ষণের কোমর জড়িয়ে ধরে টেনে নিল বুকের কাছে।
সর্বনাশ করেছে, এই প্ল্যানও চৌপাট হয়ে গেছে। এবার তো এর থেকে মুক্তি পেতে হবে। মেয়েটার সঙ্গে পা মেলাল লক্ষণ। যেতে যেতে মোলায়েম গলায় বলল,
তোমার বাড়ি কত দূরে?
এই তো গভর্নমেন্ট কোয়ার্টারের পেছন দিকে, এই 5 মিনিটের পথ।
আমি এখানে থাকি না। গভর্নমেন্ট কোয়ার্টার কোন দিকে?
মেয়েটা হাতের ইশারায় ডান দিকে দেখাল। লক্ষণ বুঝেছে মেয়েটার হাত আলগা হয়ে এসেছে। চোখের পলকে নিজেকে ছাড়িয়ে নিয়ে চোঁ চোঁ দৌড় লাগালো দিঘির পেছন দিককার রাস্তা ধরে। মেয়েটা বাপ মা তুলে খিস্তি দিচ্ছে। রাস্তা টপকে হাইওয়ের কাছে পৌঁছে থামল লক্ষণ। নিজেকে ঠাস ঠাস করে চড়াতে ইচ্ছে করছে। কার মুখ দেখে উঠেছিল কে জানে। একটা কাজ ঠিকমতো হচ্ছে না, রোগ চেপে যাচ্ছে ক্রমশ। আজ একটা হেস্তনেস্ত করতেই হবে। রাস্তার ধারে রোলের দোকান নজরে পড়ল। বাবলারা দুই ভাই মিলে চালায়। লক্ষণের কাছে চোরাই কেরোসিন চাইতে এসেছিল। শটান ভাগিয়ে দিয়েছিল লক্ষণ। মাল দুটোর ওর ওপর এমনিই রাগ আছে, তার ওপর যদি রোল চাউমিন খেয়ে পয়সা না দেয় পুলিশের হাতে তুলে দেবেই দেবে। যেমন ভাবা তেমন কাজ। দোকানে বাবলা এখন একা। লক্ষণ তাড়িয়ে তাড়িয়ে খেল অনেকক্ষণ ধরে। একটা ডিমের ডেভিলও সাবার করে দিল। তারপর গুটি গুটি হাঁটা দিল রাস্তা পেরোনোর ভান করে। বাবলা পেছন থেকে হাঁক পাড়ল, এ লক্ষণ, পয়সাটা কি তোর বাবা দেবে?
পকেট ফাঁকা, তোর বাবাকে বলিস দিয়ে দিতে।
তবে রে সালা! বাবলা প্রায় লাফিয়ে এসে জামার কলার চেপে ধরল। লক্ষণ তত দিক তেড়িয়া,
গায়ে হাত দিবি না বাবলা, পুলিশ ডেকে ধরিয়ে দে, আইন নিজের হাতে নিবি না।
পুলিশের আমি ইয়ে করি রে। লাথি চড় ঘুষির বৃষ্টি ঝরাচ্ছে বাবলা। লক্ষণ বুঝে গেছে অঙ্ক এবারও মেলেনি। একটা কাজ লক্ষণ এখনো ভালো পারে। যে গতিতে মেয়েটার থেকে পালিয়েছিল বাবলাকে ঠেলে দিয়ে তার ডবল স্পিডে ছুট লাগালো। বাবলা কিছু দূর ধাওয়া করে হাল ছেড়ে দিয়েছে। হাইওয়ে ধরে অনেকটা চলে এসেছে লক্ষণ। পকেটে মোটে 6টা টাকা পড়ে আছে। কাছেই নেপালির চোলাইয়ের ঠেক। এক পাউচ কিনতে গেলে 5টা টাকা খসে যাবে। অতএব আজই যা কিছু করার কিছু একটা করতেই হবে। ভাবতে ভাবতে হেঁটে চলেছে। হঠাৎই দূর থেকে একটা গাড়ির আলো দেখা গেল। লক্ষণের মাথায় আবার অন্য বুদ্ধি খেলে গেছে। গাড়িটা কাছাকাছি আসতেই লক্ষণ বুঝল ওটা একটা ট্যাক্সি। হাত দেখিয়ে দাঁড় করিয়ে কোনো কথা না বলে উঠে বসল। কোথায় যাবেন? মাথাটা সিটের ওপর এলিয়ে দিল লক্ষণ।
যেদিকে দু চোখ যায় আপনি সোজা চলতে থাকুন।
ড্রাইভার কি বুঝল কে জানে। হয়তো ভাবছে লোকটা খুব দুঃখী, ছেলে বউয়ের অত্যাচারে বাড়ি ছেড়ে বেরিয়ে পড়েছে। মিটার ডাউন করে গাড়ি ছোটাল। এখন লক্ষণ এলাকা থেকে অনেক দূরে, এখানে তাকে কেউ চেনে না। প্রায় মিনিট 20 পর বলল,
রোকিয়ে রোকিয়ে,
পকেটে হাত দিতে দিতে দরজা খুলে নেমে বলল,
আমার সঙ্গে কোনো টাকা নেই। কেমন দিলাম? দেখি তো আমাকে কেমন করে পুলিশে দিতে পারো।
ড্রাইভার সিটের তলার থেকে একটা লোহার ডান্ডা বের করে ছিটকে বেরিয়ে এলো গাড়ির থেকে। আমি পুলিশের বাপ রে শুয়োরের বাচ্চা। লক্ষণ বুঝল এই ডান্ডা যদি তার ঘাড়ে পড়ে তাহলে ইহ জগতের মায়া কাটাতে এক সেকেন্ডও লাগবে না। অতএব আবার জয় শ্রীচরণ ভরসা। ড্রাইভারটা গাড়ি ফেলেই ফাঁকা রাস্তায় কতক্ষণ ছুটবে ওর পেছনে। লক্ষণ ছুটছে আর ভাবছে দেশটা উচ্ছন্নে গেছে, সবাই যেন নিজের হাতে আইন তুলে নিতে চায়, পুলিশের ওপর একটুও ভরসা নেই। ছুটতে ছুটতে একবার পেছন ঘুরে দেখল ড্রাইভার গাড়ি ঘুরিয়ে তাড়া করেছে। এই মাটি করেছে, এবার তো লোকালয়ে ঢুকে পড়তে হয়। সবথেকে কাছের গলিপথ ধরে খানিকটা দৌড়ে একটা পাঁচিল ঘেরা বাড়ি নজরে পড়ল। এক মুহূর্ত না ভেবে পাঁচিল টপকাল লক্ষণ। ট্যাক্সিটা গলিতে ঢুকেছে, দাঁড়ালো এক জায়গায়। পায়ের আওয়াজ পাওয়া যাচ্ছে। কপাল ভালো, বাড়িটা অন্ধকার, বাইরে কোনো আলো জ্বলছে না। কতক্ষণ এভাবে কাটবে কে জানে। নচ্ছার মশাগুলো শরীরের অর্ধেক রক্ত শুষে নিল। একসময় বুঝল ট্যাক্সিটা স্টার্ট দিয়ে এলাকা ছাড়ছে। ঘাম দিয়ে জ্বর ছাড়ল লক্ষণের। ধরতে পারলে আজ আর নিস্তার ছিল না। বাড়িটা দোতলা, সচ্ছল লোকের বাড়ি বলেই বোধ হয়। এ বাড়িতে চুরি করতে এসেছি বললে লোকে নিশ্চয়ই বিশ্বাস করবে। ইচ্ছে করে একতলা লোহার কোলাপসেবল গেটে হালকা ঠেলা মারল লক্ষণ। ঝ্যানঝ্যান করে মৃদু আওয়াজ হল। ভেতর থেকে এক বুড়ির খ্যানখ্যানে গলায় প্রশ্ন উড়ে এলো, কাজ হয়েছে। গেটের পাশে সুট করে সেঁধিয়ে গেল লক্ষণ। আসল চোর তো এইরকমই করবে। লোকজন উঠে পড়েছে। দোতলা থেকে উঁকি মারল একজন, ওই তো গেটের পাশে বসে আছে। মুহূর্তে চোর চোর চিৎকার উঠল বাড়ির ভেতর থেকে। আশপাশের বাড়িগুলোতেও আলো জ্বলে উঠেছে। দুজন সন্ডাগন্ডা লোক পাঁচিল টপকিয়ে ভেতরে আসছে। ওপর থেকে কেউ একজন গম্ভীর গলায় বলল, মারবে না, ধরে রাখো, আমি থানায় ফোন করছি। আপনি ফোন করুন মেসমশাই, আমরা একটু হাতে সুখ করে নিই। ইয়া বড় পাঞ্জায় লক্ষণকে ধরে নেংটি ইঁদুরের মতো তুলে নিল লোকটা। আবার ওপর থেকে সেই লোক বলল, বারণ করেছি, ধরে রাখো। মিনিট তিনেক পর সদর দরজা খুলে বেরিয়ে এলেন রাশভারী হুকুমদার। লক্ষণকে আপাদমস্তক দেখে নিয়ে বাকিদের বললেন, আজকাল দেখছি ভদ্রলোকের মতো পোশাক পরেও চুরি করতে আসছে, নাকি এগুলোও পরশ্রয়ীপদী? গলির মুখে ঘর ঘর আওয়াজ শোনা গেল। অবশেষে ঠাকুর মুখ তুলে চেয়েছেন। অচেনা এলাকা, অজানা থানা, বড়জোর দু এক ঘা, তারপর কাল সকাল না হতেই কোর্টে চালান করে দেবে।
আহ, তারপর আরামের জীবন। লক্ষণের উকিল নেই, জামিন পেতে পেতে শীতটা কেটে যাবে। ঈশ্বরকে শতকোটি প্রণাম জানালো লক্ষণ। দুটো হাবিলদার এসে লক্ষণকে নিয়ে গেল গাড়িতে। যাওয়ার সময় বলে গেল, ব্যস্ত হবেন না স্যার, আজ থানায় থাকুক, কাল সকালে এসে কেস লিখিয়ে যাব। পুলিশের জিপ রওনা দিল লক্ষণকে নিয়ে। ড্রাইভারের পাশে বড় সাহেব বসে আছেন। খানিক দূর যাওয়ার পর তিনি মাথা ঘোরালেন।
কিরে লখা, কবে থেকে এ লাইনে ঢুকলি?
বড় সাহেবের মুখে নিজের নাম শুনে চমকে মুখ তুলল লক্ষণ। এ যে খামরুই সাহেব!
স্যার, আপনি
আমি এখন এই থানার মেজবাবু।
বাঁচালেন স্যার, খুব কষ্টে আছি। সেই সন্ধে থেকে আপনাদের হাতে পড়ার জন্য কি না করছি। আমাকে লকআপে দিয়ে দিন, এই শীতটা উতরে দিন স্যার।
<laughs> থানা কি তোর শ্বশুর বাড়ি নাকি রে? গাড়ি ঘোরাও, একে আমি চিনি, ছিটিয়াল মাল। লকাপে ঢুকে অতিষ্ঠ করে মারবে। ওকে ওর এলাকায় নামিয়ে দিয়ে আসি।
ড্রাইভার অবাক। খামরুই সাহেবের এমন দয়ার শরীর সে কথা তার জানা ছিল না। ড্রাইভারের মুখটা দেখে খামরুই কিছুটা আঁচ করে বললেন,
আরে আমি যখন ওদের এলাকায় ছিলাম, এ মালটা রোজ রাতে আমার গা টিপে দিত।
লক্ষণের কাছে পুরনো এলাকার খবরাখবর নিলেন খানিক। লক্ষণের মন খারাপ হয়ে গেল। শেষ মুহূর্তে পাকাগুটি কেচে গেলে কার ভালো লাগে? খামরুই সাহেব একবার যখন ঠিক করে ফেলেছে তখন লক্ষণের কোনো কথাই আর খাটবে না। গনসার ঠেকের কাছে লক্ষণকে নামিয়ে গাড়ি ফিরে গেল। তখন কাক ডাকছে। ভোরের আলো ফুটতে আর দেরি নেই। দৌড়দৌড়ি করতে গিয়ে জুতোটা আরও হাঁ হয়ে গেছে। লেংড়ে লেংড়ে চলতে হচ্ছে। কমলি এখনো ওঠেনি, ওর দরজায় বসে থাকবে এখন। ও উঠলে জুতো ছেড়ে চপ্পল পরে নেবে। কমলির দরজায় দাঁড়িয়ে জুতো খুলতে খুলতে পেছন থেকে ডাক পেল লক্ষণ। গনসা রাত থাকতে উঠেছে মাঠ সারতে। কি বে, ভোর না হতেই লেসায় টেনেছে? দাঁড়া এনে দিচ্ছি। একটা টাকাও নেই, বৌনির টাইম, তাই বললাম, নইলে তোকে এমনিই দিতাম।
আনিস না, সঙ্গে পয়সা নেই।
এতক্ষণে লক্ষণ বুঝল গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। বাবলা হারামিটা যা কেলিয়েছে সেই ব্যথা মারতেও গনসাই ভরসা। মুখে কিছু না বলে শুধু মাথা নেড়ে সায় দিল। শালা হাঁক দিয়ে যেতেও দিবি না। ছ্যাতলা পড়া দাঁত বের করে হাসতে হাসতে ঘর থেকে একটা পাউচ এনে দিল গনসা। দাঁত দিয়ে এক টানে একটা কোনা কেটে ঢক ঢক করে পুরোটা গলায় চালান করে দিল লক্ষণ। বেমতালু থেকে শুরু করে গলা, বুক, পাকস্থলী বেয়ে নাড়ি বড়ি অবধি চলে গেল আর জ্বলে গেল। জুতোটার দিকে আরেকবার ফিরে তাকালো লক্ষণ। তারপর টাল খেতে খেতে খালি পায়ে হাঁটা লাগালো বস্তির শেষ মাথায় কালী মন্দিরের দিকে।
মন্দিরের ভেতর আলো জ্বলে উঠেছে। ঠাকুরমশাই ঢুকেছে তাহলে। ঠং ঠং করে ঘণ্টা বাজিয়ে আস্তে করে গান চালিয়ে দিল। যতক্ষণ মন্দির মোছামুছি চলবে গানও ততক্ষণ চলবে। মান্না দে গেয়ে চলেছেন। মন্দিরের সিঁড়িতে তিন ধাপ উঠতেই দুপা যেন আপনা থেকে দুমড়ে মুচড়ে গেল। লক্ষণ বসে পড়ল ওখানেই। মা কালীর মুখের দিকে তাকিয়ে বুকের মধ্যেটা কেমন যেন টনটন করে উঠল। কতদিন এ মন্দিরে সকাল সন্ধে প্রসাদ নিয়েছে লক্ষণ, কোনোদিন তো এমন হয়নি। কখনো তো মনে হয়নি পাথরের মূর্তিও এমন করে তাকিয়ে থাকতে পারে।
আমায় দেখে হাসছ কেন? কাল সন্ধে থেকে ভোর রাত অবধি ছুটিয়ে মেরে এখন হাসি হচ্ছে? একটু শান্তি তো চেয়েছিলাম, তাও দিতে পারলি না। নাকি আবার বাঁচার লড়াই লড়বার জন্য ফিরিয়ে আনলি?
পেটে চোলাই পড়তে মাথাটা যেন একটু খোলসা হচ্ছে। কাল থেকে একবারও তার নিজেকে শেষ করে দেওয়ার কথা মনে হয়নি তো। তার মানে অবচেতনে লক্ষণ বাঁচতে চায়, আর বাঁচতে গেলে তার মতো গরিবকে বোঝাপড়া করেই বাঁচতে হবে। মনে পড়ে গেল গতকাল সকালে বিমলবাবু ধরেছিলেন রাস্তায়। অন্য লোক দিয়ে কাজ চলছে না, না চলারই কথা, যাকে রাখবে সেই চুরি করবে। লক্ষণের সততা যে ওনার অসৎ পথের মূলধন, যাওয়ার সময় হয়তো তাই না ভেবেই বলে গেলেন, চোরের ওপর রাগ করে আর কতদিন মাটিতে ভাত খাবি। লক্ষণ পারবে না কাউকে বদলাতে, তার থেকে নিজেকে একটু বদলে নিলে কি বা লোকসান। ভাবতে ভাবতে চোখের সামনে অন্ধকার নেমে এলো। সিঁড়ি দিয়ে গড়িয়ে পড়ল লক্ষণের অচেতন শরীরটা। মাথাটা জোর ধাক্কা খেল সিঁড়ির শেষ ধাপে পাথরের কোনায়। মুখ দিয়ে জড়ানো গলায় বেরিয়ে এলো একটাই শব্দ,
মা গো।
রক্ত দিয়ে মায়ের শেষ পুজো দিয়ে গেল লক্ষণ।